হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে আমি একটা নতুন পনির আর মটরের রেসিপি শেয়ার করব। তো দেখতে থাকো আমার সাথে। প্রথমে আমি পনিরগুলোকে এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। এখানে আমি 400 গ্রামস পনির নিয়েছি। তো পনিরগুলো কাটা হয়ে গেছে। এখন দুটো মাঝারি সাইজের টমেটোকে আমরা রাফলি চপ করে নেব। তারপর একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে আমাদেরকে নিয়ে নিতে হবে। তো দেখো আমার পেঁয়াজটা কাটা হয়ে গেছে। তারপর একটা প্লেটে আমি নিয়েছি এখানে পেঁয়াজ, একটা 1 ইঞ্চির মতো আদা, 10 থেকে 12টা আমন্ড বাদাম আর পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাগুলো পাকা। তো এই আর নিয়েছি মটর। তো এগুলোকে একটা ফ্রাইং প্যানে আমি জল দিয়ে ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। আর সেদ্ধটা অবশ্য ঢাকা দিয়ে করবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে সেদ্ধটা। তো দেখো মশলাগুলো আমার হালকা সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এখন সেই পেস্ট, এটাকে আমরা এখন পেস্ট করে নেব। তো দেখো পেস্টটা আমার হয়ে গেছে। এখন পনিরের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপর একটা ফ্রাইং প্যানে আমরা কিছুটা অয়েল অ্যাড করে পনিরগুলোকে গোল্ডেন ব্রাউন করে আমাদেরকে ভেজে নিতে হবে। তারপরে ভেজে রাখা পনিরগুলোকে হালকা একটু গরম জলে আমাদেরকে ভিজিয়ে নিতে হবে। ভিজালে কি হয় যে গরম পনিরগুলো অনেকটা সফট থাকে। তারপর একটা ফ্রাইং প্যানে আমাদেরকে কিছু গোটা গরম মশলা আর জিরে, গোটা জিরে দিয়ে আমাদেরকে ফোড়ন দিতে হবে। তারপর আমরা যে পেস্টটা রেডি করে রেখেছি সেই পেস্টটাকে আমরা অ্যাড করে দেবো এটার মধ্যে। পেস্টটা অ্যাড করে এর মধ্যে নুন, হলুদ আর লাল মরিচের গুঁড়ো দিয়ে আমরা ভালোভাবে পেস্টটাকে ভেজে নেব যতক্ষণ না তার মধ্যে থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তেলটা ছাড়লে আমরা এর মধ্যে অ্যাড করব মটরগুলো। তারপর দেখো এখানে আমি সামান্য একটু জল অ্যাড করেছি যাতে মশলাটা ভালোভাবে কষিয়ে যায়। তারপর এর মধ্যে আমি অ্যাড করব পনিরগুলো। তো আপনারা জল আপনাদের কতটুকু গ্রেভি লাগবে সেই হিসাবে আপনারা অ্যাড করতে পারেন। তো আমি একটু গামাখা গামাখা রাখবো, তার জন্য আমি জলটা কমে অ্যাড করেছি। তো এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। আর আমি এখানে গরম মশলা অ্যাড করেছি, দেখাতে ভুলে গেছি। তো দেখো আমার মাটার পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা এটাকে রুটি কিংবা রুটি বা আপনারা ভাতের সাথে এটাকে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা এটা নিশ্চয় বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব নিশ্চয় করবেন।
কেমন হয়েছে ঘরে বানিয়ে নিশ্চয়ই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching.